আপনি কখন দেখেছিলেন?
সকাল।
সকালে।
অনেকক্ষণ, হ্যাঁ তখন ছটা।
এটা আমাদের ঘাটাল থানা।
হ্যাঁ
কার্বন দিচ্ছেন মনে হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
না, কার্বন কখনো দেবেন না, কার্বন দেবেন না, সব
কোথাটা?
কেন?
বেশি করে প্রবলেম হবে, সব বেশি করে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের ঘাটাল থানা তো, দাসপুর
হ্যাঁ, ঘাটাল
হ্যাঁ
থানা।
ঘাটাল থানা। কোথা কোথাটা গেল?
ধরো ফোনটা ধরো,
দেখতেইছো ভাগনা? হাজে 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 পিঁড়ি পাকিয়ে বসে আছে
ফোনটা দু হাতে করে সেদিকে সেদিকে যে হুম হুম উল্টোকে ধরা গেল না। ফোনটা এদিকে ধরো, আমার দিকে ধরো, ভিডিও চলছে তো?
হুম, ভিডিও চলছে।
আমি Jahangir Mondal, wild life rescuer. এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, সুরতবাড় না সুরতপুর নাকি বল?
সুরতবাড়,
না শুনো তো,
হ্যাঁ,
সুরতবাড় গো,
সুরত্ববার।
গোমহল সুরত
হ্যাঁ
হ্যাঁ
সুরত বাড়।
হ্যাঁ, গোমর সুরতবাড়।
তুলসী গাছটাই ওই যে।
হাজে হাজে পিঁড়ি পাকিয়ে বসে আছে। ওইটাই তো ধরাও মুশকিল, মারাও মুশকিল।
না না, এই যে
এ যে এই যে
ওই যে জোড় হয়ে আছে, দেখতে পেয়েছো? কেন?
ধরবো কি করে, তো পালিয়ে
ও ওইটাই হচ্ছে কথা।
ওইটাই তো
দিয়ে দিয়েছে না,
ধরে রাখো, আমি সাপ ধরতে এসে যাচ্ছি।
তখন থেকে বসে আছি বলে, বসে আছে বলে অ্যাসিডটা দিয়ে রেখে
হ্যাঁ হ্যাঁ,
গাছের গোড়াটা এসে
ওই যে কালো মতো এটা আছে না,
গোড়াটাই নেই, একটু উপর দিকে আছি।
ওই যে ওই যে দেখতেইছো?
ওই যে
ওই যে চাকা চাকা, ওই যে ওই যে পাগড়ি হয়ে বসে আছে যে এরকম।
পাটা চাপা পড়ে গেছে না, ভাগনা দেখতেইছ?
উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে জাল আছে,
আই যাই যে নিচে
এক
এই জালটা নিচেই দিতে হবে।
জাল আছে, জাল।
এই জালটা করো, কাঠি জাল আছে, নিয়ে
হ্যাঁ আছে আছে।
হুম, না না, এই বেগুন গাছে তো ছিল লম্বা হয়ে।
আসো নিয়ে আসো। যে বেগুন গাছে ধরা যেত, যে যে জায়গাটিকে চলে গেছে ফুটুক করে জলে নেমে পড়ো, জলে নেমে পড়া ধরতে হবে।
হ্যাঁ, ওই জন্যই তো তখন থেকে যে জাল খাও
ওখান থেকে জালটা নিচেই দিতে হবে। বাড়িটার দিকে উপর তোলা। এমন জায়গাটিতে আছি, জল কতটা
জল কেমন হবে?
বাবারি, পুকুর নাকি?
না না, জমি
না কখন নয়
এই জায়গাটা হবে না,
তাহলে
এই জালটা খুলি, জালটাকে
ঠেকে গেছে।
চাটুনি জালটা মারতে হবে, নাহলে হবে নি।
সেটা লুজটা লুজটা বেগুন গাছ সেদিকে বার করা।
এর বড় সাপ আছে কিন্তু পাশাপাশি আপনি জানেন। এর মা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বড় সাপের ডিম পেড়েছে।
এরা সত্তর আশি টাকার বাচ্চা দেয়, ডিম পাড়ে না।
হ্যাঁ একবারে
হ্যাঁ হ্যাঁ, ডিম এক ঝোড়া করে ডিম হয়। ওই যে পালিয়ে যেতে পারে সেই বাঁচে, নাহলে তো খেয়ে নেয় তারা।
আরেকটু দিন।
হাড়ি অনেক আছে।
কিভাবে কামড়িয়েছে শুধু শুধু সাপের দাঁত দেখো, দাঁতগুলো দেখো।
হ্যাঁ হ্যাঁ, দাও না দেখা।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, গোমহল সুরত বাড়,
গোমল সুরত
সুরত পার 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 হুম
সুরত্ব পার্ক, সুরত্ব পার্ক। দেখুন সাপটা কিভাবে কামড়িয়েছে, পুরা বিষটা ঢেলে দিয়েছে।
সাদা
ওদের ওই দাঁতের উপরে দুটো বড় বড় বিষের থলে আছে, কিভাবে রাগে কামড়িয়েছে দেখুন। এর বাবা মা কিন্তু আছে আপনাদের পাশাপাশি, ওই যে ইটগুলি আছে, এই ইটের ভিতরে বাচ্চা দিয়ে, আর ডাইরেক্ট বাচ্চা দেয়। ইট, কাঠ, শুকনো খড়, এসব জায়গাগুলি পছন্দ করে।
ঢাকনা আছে? হ্যাঁ, এই
সাপটি ভয়ঙ্কর। এই দিবে হবে না, প্লাস্টিকের জার দেবে,
প্লাস্টিক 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 দাও না, প্লাস্টিক।
প্লাস্টিকের বিস্কুটে সাদা জার।
ওই বিস্কুটকে বিস্কুট বিস্কুটে দেবে।
এই সাপটি হেমোটক্সিন বিষ আছে, কামড়িয়েও ছাড়ে না। দেখুন কীভাবে কামড়িয়েছে, রাগে কামড়িয়েছে, এখনো ছাড়ে না।
তো ছাড়ো, তোমাদের অবস্থা ঢিলা করে দিত।
পেরাই সব বেরোয় আমাদের।
এখন যে কামড়াচ্ছে এখন
এই সেদিন একটা আমাদের একটা ঠাকুমাকে কামড়েছিল মাঝে।
এরা প্যাটার্ন করে লাফিয়ে যাবে, এরা চোদ্দো পনেরো ফুট লাফাতে পারে। ওই যে মুখটি বাকি আছে, ওই সময় লাফাবে। ভয়ঙ্কর বিষধর সাপ।
দেখেছি কামড়াচ্ছে কি? ওরে বাবা।
দেখুন কামড়াচ্ছে কীভাবে, দেখুন কীভাবে রাগে কামড়াচ্ছে।
কামড়াচ্ছে দেখো।
এক হাতে বেশি হবে।
এসব কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। বাড়িতে কখনো কার্বন দেবেন না, আপনার বাড়ি বাড়িতে কখনো কার্বন দেবেন না। গুঁড়া চুন আর বিচিং কিনে রাখবেন। দু কিলো চুন কিনবেন, দেওয়ালে যেটা চাপ চাপ চুন দেওয়া হয়, চুনটা যেন কারেন্ট আটকা হয়। পাঁচশো বিচিং কিনে নেবেন। এক কিলো চুনে এক কিলো চুনে আড়াইশো বিচিং দেবেন, পাঁচ ছ লিটার জল দেবেন, টকবক করে ফুটবে ভাত ফোটার মতো।
চুনটাও দেওয়া হয়, চুন ওই ব্লিচিং পাউডার। পাটারি ছড়িয়ে ছড়িয়ে
তারপরে ওটাকে আরো জল দিয়ে গুলে বাড়ির চারধারে
এটা হবে।
ওয়ে হবে নি, একটা প্লাস্টিক জার নেই,
দেবেন। ওরা কি খানা খেলা ভেবে নিয়েছে।
সেইটা নিয়ে আয় না, তুই যা না,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এই সাপ কামড়ালে আপনার ফুসফুস জাম করে দেবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, কিডনি ফেল হয়ে যাবে, হার্টকে ব্লক করে দেবে, প্যাচাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে।
বাঁচার রাস্তা নেই।
এসব কামড়ালে ভুলও বাঁধবেন না, সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে ভয় করবেন না, হার্ট অ্যাটাক করে মারা যায় মানুষ। সাপে কামড়ালে মরে না। এবার এই বাসের বন্যাতে প্রায় একশো পঁয়ত্রিশ জন ভর্তি হয়েছে, একটা মরে না। সবগুলো ঘাটালে চিকিৎসা হয়ে বেরিয়ে গেছে। ওঝার কাছকে যাবে, মারা পড়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবে, হার্ট অ্যাটাক করে মারা যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, আর ওঝাগুনের কাছে কখনো যাবেন না। সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন।
দিয়ে এসো, দিয়ে এসো।
হসপিটালে গিয়ে বললেই হবে যে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। ওটাকে কামড়া না করিয়া সিরামটালে তৈরি হয় অ্যান্টিভেনম।
এই জাহাঙ্গীরদা, এটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হবে।
ডাক্তার
এই সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এর মা বাবা কিন্তু আপনাদের পাশাপাশি আছে। পিছন দিকটা ঘুরিয়ে তুলুন বাড়িগুলো, পিছন দিক মানুষের তুলো স্যার। বলছি তোর কি নাম রে, কোন ক্লাসে পড়ছু? হ্যাঁ, কি নাম তোমার,
দীপ সামন্ত।
কোন ক্লাসে পড়ছু?
এইট।
এইটাই ঠিক আছে, ঘোরা।
এনার এনাদের বাড়ির অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
বৌদিমণি আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন তো বৌদি, আপনার ফোন থেকে সিঙ্গেল দুটো ছবি তুলে দেন। সরে দাঁড়া, সরে দাঁড়া,
সরে দাঁড়াও,
কিভাবে টুক করে খাবাক করে চিপে দিলে
ওইটা তো শিক্ষা।
এটা কাঁড়াতে সিস্টেম না,
কি করে না জলের মধ্যে এই করে
দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। তুমি হাত যেমন বাড়িটা সব আপনি ওধার ওধার ওরা ওধার কাছে বাড়িটা সবাই যেন সিঙ্গেল ছবি দুটো তুলে দেন, ঝুম করে বড় করে টেনে তুলে আমাকে সব
এটা
আপনাকে একটু এদিকে আসলে ভালো হতো।
একটু পেছিয়ে যান, একটু পেছিয়ে যান তাহলে
এদিকে আসুন,
সেদিকে যাও, সেদিকে।
আমাকে সব
ঠাকুমা আপনাকে সময় তাহলে আপনি একটু ঠাকুমার কাছে যান।
আপনি তুলুন না, ভিডিওটা চলছে তো,
হুম,
এক দু কপি তুলে দেন। হয়েছে?
যা গর্জন করছে, আওয়াজ মা সিটি মারছে।
এই খাপটা কোথায় রে? খাপটা, খাপটা কোথায়?
ঢাকাটা দাও, ঢাকাটা দাও, ও ঢাকাটা দাও না, ও ফোন নিয়ে বসে আছে।
ও ঢাকনাটা
হ্যাঁ, তো পকেটে ঢুকিয়ে রেখেছে।
সরি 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 পকেটে ঢুকিয়ে দিয়েছি।
খুব ভালো। আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের ঘাটাল থানা, গোপমহল, মনোহরপুর, সুরত
পরে কথা বলছি।
সুরত্ববার।
সুরত্ববর। এই বিষধর গোপ রাসেল ভাইপার বা চন্দ্রবড়া সাপটি দেখতে পেয়ে ফোন করে।
বাড়ির নামটা একটু বলে দেবেন।
বাড়ি বাড়ির মালিকের নাম কি গো?
বাড়ি তপন সামন্ত।
হ্যাঁ, তপন সামন্ত মশাই ফোন করেছিল, উনি কলকাতায় থাকে, ওনারই বাড়ি এইটে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, সাপের বিষ থেকে মরণব্যাধি ওষুধ তৈরি হচ্ছে, আবার সাপের কামড়ে মানুষ মারা যায়। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না। সঙ্গে সঙ্গে হসপিটাল গিয়ে বললেই হবে সাপে কামড়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, তখন অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, মরণব্যাধি ওষুধ তৈরি হয়।
বাঁধলেও নাকি
কালো ধূপ বৌদি দুটো দেয়।
হ্যাঁ, ব্লিচিং পাউডার, গুঁড়া চুন কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া দিবেন আপনাদের বন্যা এরিয়া। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন ছটা আটটা করে।
কিন্তু এইখানেই কোথায় বড়।
সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালা, যেটা আপনারা কালচিতি বলেন, ওরা বিছানে ঢুকে যাবে।
এখানে আছে কি জানো ওই দিকে যে বাস
ওই জন্য বিছানে ল্যাপথলিনটা ব্যবহার করবেন।
তো চতুর্দিকে
পিছন দিকটা একটু ঘুরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
যেখানে আড়া পাচ্ছে সেখানে ঢুকে।
ঠিক আছে, বন্ধ করে দাও।